গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো এই ফুলগুলো কত সুন্দর লাগছে। তো আজকে আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে রেসিপি আছে আমার গাটি কচু দিয়ে চিকেন। তো তোমরা বন্ধুরা প্লিজ স্কিপ না করে আমার সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখো আমি প্রথমে অল্প পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি গাটি কচু, আর এদিকে আলু নিয়েছি, টমেটো আর পেঁয়াজ, এইদিকে কিছু গরম মশলা, তেজপাতা। তো প্রথমে আমি তেজপাতা আর গরম মশলাটা দিয়ে দিলাম, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যারা এই গাটি কচু দিয়ে chicken curry কোনোদিন খাওনি, আজকের ভিডিওটা তাদের জন্য। তো দেখো দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা। তো এই কচু দিয়ে মুরগির মাংসর কারি খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে। আর এর মধ্যে বেশি হাড় আলা মাংসটাই বেশি টেস্টি হয়। তো প্রথমে আমি মাংসটাকে দিয়ে দিলাম, তারপর আমি একটু ভালো করে আদা রসুন আর পেঁয়াজের সাথে কষিয়ে নেব। তেলের ওপরে আনতে হবে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। আর বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি তোমাদের একটুও ভালো লাগে প্লিজ তোমরা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগছে। তো এই তরকারি এইভাবে রান্না করলে ভীষণ টেস্টি লাগে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো দেখতে থাকো। দেখো আমি দিয়ে দেখলাম ঘরোয়া যেসব মশলাগুলো থাকে রোজকার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এইভাবে নাড়াচাড়া করে কষাতে থাকবো। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো বা আমার ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। দেখো কালারটাও সুন্দর এসছে। তো আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি আলু আর কচুটাকে দিয়ে দিচ্ছি। তোমরাও সবাই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। যারা কোনোদিন খাওনি আজকের ভিডিওটি তাদের জন্য।
তো এইভাবেই আমি কষিয়ে নেব ভালো করে। আমি মনে করি মশলা যত কষাবো রান্নার টেস্ট তত বেশি হবে। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটা একটু ঝোল ঝোল টাইপের হবে, ওই জন্য একটু আমি বেশি পরিমাণে জল দিলাম। আর কচুটাও সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখো তরকারিটা ফুটছে। তো এইভাবে আমার আলু কচু সব গলে যাওয়ার পরে রান্নার প্রায় শেষের দিকে। তো এবার আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দিলে তরকারিতে আর একটু টেস্ট হয়।
বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.